যে এলাকায় খাজনা আদায় করতে যেতেন, যারা দিতে পারতেন না, মায়ের কোল থেকে শিশুকে নিয়ে ফুটন্ত তেলে চুবড়িয়ে হত্যা করতেন।
ও হো,
শিখকে গরম করে আপনার সামনে স্ত্রী হোক ছেলে হোক চোখে ঢুকিয়ে অন্ধ করে দিতেন। ওই যে সোজা তাকান, টিনের একটা গেট আছে, ওটা ছিল জেলখানা।
আচ্ছা, হ্যাঁ
যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, ধরে এনে তাদের ওখানে বন্দি করে রাখতেন।
হ্যাঁ,
কিন্তু দেবী সিং কিন্তু রাজা ছিলেন না, উপাধি দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই রাজা হয়েছিলেন। ইনি ছিলেন দুর্ধর্ষ লোক, নৃশংস অত্যাচারী ছিলেন, যাকে দস্যু বলা হতো।
মানে যার মনে কোনো রহম ছিল না,
হ্যাঁ, আপনারা টিভি সিরিয়াল বেহুলা দেখেছেন?
হয়তো অনেকজনাই দেখেছে
এই যে আলপনা আঁকা দেখে নেন, প্রফুল্ল দেবী চৌধুরানী সিরিয়ালগুলো এখানে শুটিং হয়েছে। বাংলা সিনেমা প্রেম বাই চান্স, এক যে ছিল রাজা, এগুলো হয়েছে।
এখানে।
হ্যাঁ
হ্যালো দর্শক বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি জাফরাগঞ্জ আখড়া, যেটা লালবাগ মুর্শিদাবাদে অবস্থিত এবং সেখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরে হচ্ছে এই নশিপুর রাজবাড়ি। আর এই নশিপুর রাজবাড়ি স্থাপিত করেন রাজা দেবী সিং এবং স্থাপিত টাইম হচ্ছে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। তো আজকে তোমাদেরকে এই স্থানটা ঘুরিয়ে দেখাবো। তো চলো দর্শক বন্ধুরা যাওয়া যাক এবং এখানকার ইতিহাস বিষয়ে তোমাদের সঙ্গে তুলে ধরি কিছু তথ্য। তো দর্শক বন্ধুরা, এই বিল্ডিংয়ের এটা হচ্ছে মেন গেট এই প্যালেসের, এবং গেট দিয়ে ঢুকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিকিট ঘর। আর টিকিট মূল্য, টিকিট ঘর এবং এখানকার প্রবেশ মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। হ্যাঁ বলছি কাকা, এখানকার প্রবেশ মূল্য কত?
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা Per head.
মাত্র কুড়ি টাকা পার হেড। তো দর্শক বন্ধুদেরকে আমি বলবো যে মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা। তো এটা হচ্ছে সেই প্যালেস যেটা হচ্ছে নসিপুর রাজবাড়ি। তো দর্শক বন্ধুদেরকে আমি বলবো যে অন্যান্য মুর্শিদাবাদের যেসব স্থানগুলো ঘুরবে অবশ্যই নসিপুর রাজবাড়ি একবার ঘুরবে, আশা করছি ভালো লাগবে।
নসিপুর রাজবাড়ি, নসিপুর রাজবাড়ি রাজা দেবী সিংয়ের বাড়ি।
রাজা দেবী সিং।
নসিপুর রাজা দেবী সিং, হ্যাঁ।
আচ্ছা, তো আচ্ছা কাকা আমাকে একটা দিন টিকিট। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। তো এই হচ্ছে টিকিট, আমি টিকিট কেটে নিলাম এবং আমি ভিতরের দিকে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ পথ লেখা আছে, আমি দেখতে পাচ্ছি। তো যাব, আর তার আগে তোমাদেরকে দেখাই প্যালেসটি। এই হচ্ছে মূলত প্যালেস এবং মেন গেট দিয়ে সোজা চলে এসে এটা হচ্ছে প্রবেশ পথ। তো আমি এদিক দিয়ে প্রবেশ করব এবং ভিতরে গিয়ে দেখবো এই প্যালেসে মূলত কি কি আছে।
হ্যাঁ, দেখি।
তো এখানে কাকা টিকিট চেক করছে, তো কাকাকে দিলাম টিকিটটা চেক করতে।
আচ্ছা, টিকিটটা।
দর্শক বন্ধুরা, নসিপুর রাজবাড়িতে এখানকার গাইড মূল্য খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা। তো আমি সাজেস্ট করবো গাইড নিয়ে নেবে, তাহলে এখানকার ইতিহাস বিষয়ে তোমরা পুরোটাই বুঝতে পারবে। কি কাকা, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
তো আজকে আমাদের গাইড হচ্ছে কাকা, এবং এই নসিপুর রাজবাড়ির ইতিহাসটা কাকা যতদূর জানে সবটাই আমাদের সম্মুখে তুলে ধরবে এবং আমাদেরকে বুঝিয়ে বলবে। তো সঙ্গে তোমরাও আছো, তোমরা এই বিষয়টা বুঝিয়ে নেবে দর্শক বন্ধুরা। তো কাকা, মূলত এইসব লাইট ফিটগুলো কি কিসের জন্য এখন?
এখানকার ঝুলন যাত্রা বিখ্যাত, শ্রাবণ মাসে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আসবেন, খুব ভালো লাগবে। ঝুলন যাত্রা আরম্ভ, যাত্রা গান হয়, আগে কলকাতার হতো, অর্থের অভাবে লোকাল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
আচ্ছা, এখানে আসুন আগে, এই যে আসুন ভাই, আপনার শুনে নেন, আপনারা যে বাড়িতে এসেছেন বা প্রবেশ করেছেন, এটা হলো ঐতিহাসিক নসিপুর রাজবাড়ী, রাজা দেবী সিংয়ের বাড়ি। এই দেবী সিং ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেভিনিউ কালেক্টর, খাজনা আদায় করতেন, তার বাড়িতে এসেছেন। পরে বলবো, মডেলটা দেখুন, ষোলো দিয়ে তৈরি এই বাড়িরই মডেল। এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এটি তৈরি করেন। আঠেরোশো তিরাশি সালে দিল্লিতে আন্তর্জাতিক শিল্পকলাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল।
মানে পুরো বাড়ির স্ট্রাকচারটা এখানে মডেল মানে ডেমো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বোতলটি দেখে নেন, টেস্টিং জার, মদের পাত্র। উনাদের কোন অনুষ্ঠান হলে এই পাত্রটি তারা ব্যবহার করতেন। মদের সঙ্গে কোনো পয়জন আছে কিনা তারা টেস্ট করে খেতেন, পয়জন থাকলে কালারটা চেঞ্জ হয়ে যেত।
আচ্ছা,
হাজারদুয়ারিতে টেস্টিং প্লেট দেখবেন, নবাবরা ব্যবহার করতেন। এই যে ছেঁড়া কালো ড্রেসটা দেখছেন, এটা হলো জল্লাদের ড্রেস, ফাঁসি দেওয়া হতো।
হুম,
যেহেতু ব্রিটিশ পিরিয়ড, ফাঁসি ঘরও আপনাদের দেখাবো। এগুলো নথিপত্র, তিনি যে খাজনা আদায় করতেন তারই সব কিছু কাগজপত্র দেখতে পাচ্ছেন।
মানে হিসাব, হিসাবের খাতা। তো দর্শক বন্ধুরা, এই নসিপুর রাজবাড়িতে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি এবং গাইডটা নিয়েও আমাদের অনেক উপকার হলো। পুরো বিষয়টা আমরা বুঝিয়ে বুঝতে পারছি এবং জানতাম না কোনটা কি।
এই লকার বা সিন্ধুকগুলো দেখছেন, সেই সময় কোনো ব্যাংক পোস্ট অফিস ছিল না, এবং বর্গীদের আক্রমণ থেকে বাঁচার জন্য এই সিন্ধুগুলো তারা ব্যবহার করতেন। এতে স্বর্ণ মুদ্রা, রূপোর কয়েন সেফটি হিসেবে তারা রাখতেন। এটাই ছিল তখনকার দিনে তাদের পার্সোনাল ব্যাংক। এই যে রোলারটা দেখছেন, যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, তাদের জোর করে ধরে আনতেন।
আচ্ছা আচ্ছা,
এনে কি করতেন, কোমরের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দিতেন আর চাবুক দিয়ে পিটতে পিটতে টানা করাতেন। কোনো রাস্তা ফাস্তা তৈরি করলে এইভাবে অত্যাচার করে কর আদায় করতেন।
ও এই রোলার, আচ্ছা,
এই বাঁদিকে তাকান, যে ফাঁকা জায়গাটি দেখছেন আপনার আজকে ধ্বংসস্তূপ, এই জায়গাটা ছিল তখনকার দিনে বাইজি মহল। চারিপাশটা ঘেরা ছিল বেলজিয়াম গ্লাস দিয়ে, বাঁধানো ছিল শ্বেতপাথর দিয়ে। ওই যে স্ট্যান্ডগুলো দেখে নেন, চার কোণে চারটে দেখবেন। তখন কিন্তু ইলেকট্রিক সিস্টেম ছিল না, এগুলো ছিল গ্যাস লাইট সিস্টেম, উপরে সেট সিস্টেম। আর ওই যে বড় গাছটা দেখছেন, যে সার্কেলটা, ওখানে ছিল মঞ্চ। এই মঞ্চে সেই হীরাবাই নাচ করতেন, তার ছবি আপনাদের দেখাবো। এক ঘন্টায় পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা নিতেন সেই সময়।
হ্যাঁ, এনার নাম শুনেছি আমরা।
আচ্ছা, আপনারা টিভি সিরিয়াল বেহুলা দেখেছেন?
হয়তো অনেকজনাই দেখেছে
এই যে আলপনা আঁকা দেখে নেন, প্রফুল্ল দেবী চৌধুরানী সিরিয়ালগুলো এখানে শুটিং হয়েছে। বাংলা সিনেমা প্রেম বাই চান্স, এক যে ছিল রাজা, এগুলো হয়েছে।
এখানে।
হ্যাঁ, আর যার কথা বলছিলেন এটা হচ্ছে নাট মন্দির, নসিপুরে ঝুলন যাত্রা বিখ্যাত, শ্রাবণ মাসে হয়। আগে এখানে কলকাতার নাম করা যাত্রাগান হতো, এখন অর্থ নেই বলে প্রথাটা আছে বললাম, লোকাল যাত্রাগান হয়।
আচ্ছা, এখন এটা কার অধীনে আছে এই প্যালেসটি?
এটা হচ্ছে রাজা দেবী সিং এর বংশধর, তাদেরই আন্ডারে আছে।
ও, এখন পর্যন্ত।
হ্যাঁ, তাছাড়া কি সরকার তো নেয়নি, বহু চেষ্টা করেও সরকারকে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু নেয়নি।
আচ্ছা,
ওই যে সোজা তাকান, টিনের একটা গেট আছে, ওটা ছিল জেলখানা।
ও আচ্ছা, হ্যাঁ
যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, ধরে এনে তাদের ওখানে বন্দি করে রাখতেন।
হ্যাঁ, যতক্ষণ না সে খাজনা দিতে পারে।
হ্যাঁ, দিতে পারতেন না যতদিন, সেইভাবেই তারা রেখে দিতেন।
আমরা এবার নেক্সট কি দেখতে চলেছি?
এবার বিখ্যাত সেই ড্যান্সার বা নর্তকী যাকে বলা হয় হীরাবাইকে দেখবেন এবার, দেখে নেন সেই বাইজি, লখনৌর বিখ্যাত বাইজি, ছয় দুই হাইট।
এইটা নাকি?
হ্যাঁ, দুটো একই, এক ঘন্টায় পাঁচ, হ্যাঁ ওটা নষ্ট হয়ে গেছে, ল্যামিনেশন করা হয়েছে।
এটা স্পষ্ট।
পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা নিত সেই সময় এক ঘন্টায়, তখনকার দিনে।
এক নাইটে, ঘন্টায়, বাবা।
এটা ওয়ারেন হেস্টিংসের ছবি, তারই পাশে হলো দেবী সিং, যার বাড়িতে এসছেন বংশধর কীর্তিচাঁদ সিং, আর শেষেরটা হচ্ছে ভূপেন্দ্র নারায়ণ সিং।
হুম হুম, আচ্ছা
আচ্ছা, দেবী সিং আপনারা যার বাড়িতে এসছেন, এটা রাজা দেবী সিং এর বাড়ি বলা হয়, কিন্তু দেবী সিং কিন্তু রাজা ছিলেন না, উপাধি দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই রাজা হয়েছিলেন। ইনি ছিলেন দুর্ধর্ষ লোক, নৃশংস অত্যাচারী ছিলেন, যাকে দস্যু বলা হতো।
হ্যাঁ, আচ্ছা, মানে যার মনে কোনো রহম ছিল না।
হ্যাঁ, পানিপথের লোক, পানিপথ থেকে এসেছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে, এসে দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি করতেন। এই রেজা খাঁ ছিল আলীবর্দীর দেওয়ান। সতেরোশো পঁয়ষট্টিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে, ইংরেজদের হাতে ক্ষমতা চলে যায়, তখন এখানকার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। এই দেবী সিং, রেজা খাঁ, সীতাব রায় তিনজনকে বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে রাজ্যের খাজনা আদায় করার দায়িত্ব দিয়েছিলেন।
আচ্ছা,
ইনি বাংলার দায়িত্বে ছিলেন, উড়িষ্যায় রেজা খাঁ, বিহারে সীতাব রায়। তার ভিতরে রেজা খাঁ দেবী সিং ছিলেন দুর্ধর্ষ প্রকৃতির লোক। যে এলাকায় খাজনা আদায় করতে যেতেন, যারা দিতে পারতেন না, মায়ের কোল থেকে শিশুকে নিয়ে ফুটন্ত তেলে চুবড়িয়ে হত্যা করতেন।
ওহো,
শিখকে গরম করে আপনার সামনে স্ত্রী হোক ছেলে হোক চোখে ঢুকিয়ে অন্ধ করে দিতেন। এইভাবে অত্যাচার করতেন, করে কর আদায় করে ব্রিটিশের মন জয় করতেন।
হুম
একটা দুর্ভিক্ষ হয়েছিল এই বাংলা ইতিহাসে পড়ে থাকবেন বা শুনে থাকবেন, ছিয়াত্তরের মন্বন্তর বলা হতো।
হুম হুম
লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা গিয়েছিল। মানুষ জীবন ধারণের জন্যে গাছের পাতা, মানুষ মানুষের মাংস খেয়ে জীবন ধারণ করেছিল। সালটা ছিল ইংরেজির সতেরোশো সত্তর আর বাংলার এগারোশো ছিয়াত্তর।
তো দর্শক বন্ধুরা, গাইড আমাদেরকে যথেষ্ট পরিমাণে তার যে শিক্ষা এবং এখানকার history বিষয়ে যতটুকু আন্দাজ আছে সবটাই আমাদের সম্মুখে তুলে ধরছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুটেজ এবং এখানকার সেই নসিপুর রাজবাড়ির ভিডিও। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি অনেক সুন্দর এবং ভালো লাগবে।
আচ্ছা, এটা রামচন্দ্র দেবের মন্দির। এখানে রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমানজি বহু মূল্যবান মূর্তি আছে। ঝুলনের সময় ঠাকুরগুলো যে সামনে বেদিটা দেখছেন, দোলনার উপরে সব সাজানো হয় এবং দর্শনার্থীর জন্য তখন এই গেটও খুলে দেওয়া হয়।
হুম, আচ্ছা,
এবার মোগল যুগে এই ভাস্কর্যগুলো দেখে নেন। এগুলোকে বলা হয় পৃথিবীর বিখ্যাত জাফরি বা পাথরের জাল, যেগুলো দেখতে গেলে আগ্রা যাবেন, তাজমহলে যাবেন, ফতেপুর সিক্রি, সেলেম চিশতি এসব জায়গায় দেখতে পাবেন। ছেনি আর হাতুড়ি এই ছিল তখনকার দিনে উন্নত মানের যন্ত্রপাতি। হ্যাঁ, না তাই দিয়ে তৈরি করেছে, কেটে কেটে দেখুন এই মৌচাকের মতো, এত নিখুঁত কাজ, প্রত্যেকটা ফুটো এক ওইরের, ছোট বড় পাবেন না।
মেশিনপাতি তখন তো আর ইলেকট্রিক ছিল না, এবং
গেটটা দেখে নেন, এই জয়েন্ট আর এই জয়েন্ট, এই যে যে সার্কেলটা দেখছেন, আর্চটা ধনুকের মতো বেঁকানো, একটা পাথরকে কেটে তৈরি।
হুম
যদি কোনো জয়েন্ট থাকে বলবেন। সব জয়পুরের শিল্পী দিবাকর ভাস্করের কাজ। আঙুলগুলো কেটে নেওয়া হয়েছিল। দ্বিতীয়বার এই জিনিস অন্য জায়গায় যেন নষ্ট না।
যেন না বানাতে পারে।
এটাই ছিল প্রথা তখনকার রাজা বলুন আর নবাবী বলুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নমস্কার স্যার। এই হলো দেবী সিং এর অষ্টম জেনারেশন, আট পুরুষের লোক, নাম রণেন্দ্র নারায়ণ সিনহা। এনারা স্বামী স্ত্রী মারা গেছেন। তারই ছেলে এখন বর্তমান বাড়ি মালিক রণজয় সিনহা, কলকাতা বালিগঞ্জ গোলপার্কে থাকেন, ঝুলন রথ উপলক্ষে এখানে আসেন। ব্রিটিশ পঞ্চম জজের ছবি।
এখনো এখনো জীবিত ওরা?
হ্যাঁ, ওনার ছেলে এখন এই দেবত্রের মালিক।
আচ্ছা আচ্ছা, মানে আর কিছুদিন পরে আসবে হয় এই যে।
এই যে ঝুলন আসছে, আসবে, তার জিনিস তাকে আসতে হবে, ঠাকুর আরো জিনিসপত্র আছে বের করবে, তার কাছে চাবি, তা আমাদের কাছে তো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চম জজ, ইংল্যান্ডের রাজা ছিলেন। আর এই আয়নাটা দেখছেন, তখনকার দিনে তাদেরই জিনিস তারা ব্যবহার করতে, বেলজিয়াম গ্লাসের আয়না, আপনারা একটু দেখে নেন, তাদেরই জিনিস। আচ্ছা, এই মন্দিরটা বলার কিছু নাই, আপনাদের এমনি বলে এ করে দিচ্ছি।
হুম
আচ্ছা, আর একটা নিদর্শন জিনিস দেখে নেন, এই যে মন্দিরের চূড়াটা দেখছেন আপনারা, এই সোজা আসুন তাহলে বুঝতে পারবেন। এই যে এদিক থেকে যেমন দশটা দেখছেন তো, হ্যাঁ, এইভাবে যেদিকে ঘুরবেন দশটায় দেখতে পাবেন চার সাইডে।
হুম,
কিন্তু এটা কটা চূড়াটার একটা এ আছে, কটা চূড়া আছে বলতে পারবেন?
যা দশটা যেহেতু আছে সে তো দশটাই।
কটা হবে? দশটায় তো
না আমি বলবো তো, সে তো বলছি আপনাদের, আপনাকে দিয়ে এটা একটা।
মানে চার চার আট তিন চার বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা, আঠারোটা আইডিয়া করছি আমি।
আচ্ছা এটা হচ্ছে এই দশটা দেখছেন তো, চারিপাশে ঘুরলে যেদিকে তাকাবেন দশটায় দেখবেন, কিন্তু টোটাল চূড়া হচ্ছে পঁচিশটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, আর এই যে খোপে খোপে ঠাকুরগুলো দেখছেন আপনারা, আমার দশটা দিক আছে, চারটে কোণ আছে, নৈঋত অগ্নি ঈশান বায়ু। হ্যাঁ, এটা নৈঋত কোণ, নৈঋত ভগবান।
হুম,
এইভাবে সব বাংলায় খোপে খোপে ঠাকুরগুলোর নাম লেখা আছে। হ্যাঁ, আপনি আস্তে আস্তে ঠাকুরগুলো এই সাইড দিয়ে গিয়ে দর্শন করে গেটে চলে আসুন, তারপর উপরের রাস্তাটা দেখিয়ে দেবো, মিউজিয়াম থেকে নাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা একটু দেখে নিই, ঘুরে নিই।
হ্যাঁ হ্যাঁ ঘুরে না যাও ভাই ঘুরে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদেরকে যথেষ্ট পরিমাণে যতটা সম্ভব এবং যতটা উনি জানেন এই ইতিহাস সম্বন্ধে মুর্শিদাবাদের, তো এই বিশেষ করে এই নসিপুর রাজবাড়ির সবটাই আমাদের সম্মুখে তার যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করেছে হয়তো এই নসিপুর রাজবাড়ি ইতিহাস হিসাবে, তো সবটাই আমাদের সম্মুখে তুলে ধরছে এবং আমাদেরকে বুঝিয়ে বলছে। তো এটা খুবই ভালো লাগলো এবং আমার সাথে সাথে দর্শক বন্ধুরা তোমরাও এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছো আশা করছি। তো আরও অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, এইটা আমি ঘুরিয়ে দেখাই। আমাদের গাইড থাকবে এখন ওই পাশে এবং তারপরে আমাদেরকে ওপরটা ঘুরিয়ে দেখাবে দর্শক বন্ধুরা। এর মুখে আমরা অনেক কিছুই জানতে পারলাম এই নসিপুর রাজবাড়ির সম্বন্ধে এবং দেবী সিংয়ের সম্বন্ধে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মূর্তি আছে যেগুলো তোমরা আসলে এক এক করে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারবে। এবং এই স্থানটাই যেটা হচ্ছে নসিপুর রাজবাড়ি, লালবাগ, মুর্শিদাবাদ, তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখো সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। প্রতিটি প্রতিটি কোণে এরকম একটা করে মূর্তি আছে, তার বাংলায় নামটাও লেখা আছে। মানে নেটের কারণে হয়তো একটু ক্যামেরায় বুঝতে অসুবিধা হলেও তোমরা যখন এখানে আসবে স্পষ্টভাবে বুঝতে পারবে এই বিষয়গুলো। এই অনেক আছে, অনেক, এবং আমি তোমাদেরকে ওই দিকটায় নিয়ে যাবো। আর যে চূড়োটার কথা বললো, এটা হচ্ছে সেই চূড়ো, তোমরা দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা আমার পিছনে। এবং তোমাদেরকে এটা হচ্ছে মূলত ওই সাইড দিয়ে আমরা আসলাম এবং চারি সাইডে এরকম বিল্ডিং আছে এবং মিডিলে এটা দেখতে পাচ্ছি। এবং এই দিকটা তো যাবো, এই দিকটা মূলত এইরকম, এই দিকটাতে তেমন কিছু নয়, তবুও কয়েকটা মূর্তি আমি দেখতে পাচ্ছি। তোমাদেরকে পুরোটাই যখন দেখাচ্ছি আমি এই নসিপুর রাজবাড়ি পুরোটাই ঘুরিয়ে দেখাবো দর্শক বন্ধুরা। এদিকটা গেটটা বন্ধ আছে, এখানে অনেক দর্শক এসছে, তারা ঘুরছে এবং এখানকার বিষয়ে গাইড নিয়ে জানছে যে এখানকার ইতিহাস সম্বন্ধে। এবং এখানে দেখতে পাচ্ছি কিছু মূর্তি, সেটা তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, দেখো দর্শক বন্ধুরা।
আমরা ওই সাইড দিয়ে গেলাম, ওই সাইড দিয়ে গেলাম এবং আমরা আসার টাইমে এই সাইড দিয়ে আসি। শ্রী শ্রী জয় দুর্গা ও নব দুর্গা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মূর্তি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক আছে এরকম এখানে। তো আর কিছুদিনের ভিতরে সেই ঝুলন উৎসব এখানে হবে, তো চাইলে তোমরা এই ঝুলন উৎসবে আসতে পারো আরো ভালোভাবে এই জায়গাটা ঘুরিয়ে দেখার জন্য। এবং আমরা যাবো এবার গাইডের সামনে, গাইডের সঙ্গে ওপরে, এবং যেটা দেখাবে এবং বুঝিয়ে বলবে সেটা দেখবো দর্শক বন্ধুরা। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এটা খাজনা ঘর। আমরা যেমন বিএলওর অফিস খাজনা দিতে যাই, তখনকার দিনে তারা এখানে আসতেন।
হুম
যেই যে যাবতীয় নথিপত্র দেখছেন, জমি জায়গা সংক্রান্ত কাগজপত্র, যেমন খতিয়ানের খাতা, দাগ খতিয়ান ছাড়া জমি ইনভ্যালিড।
হুম হুম
হ্যাঁ
এটাই সে অফিস, খাজনার অফিস।
হ্যাঁ, এটা অন্ধকবি হোমারের ছবি দেখে নাও, যার বিখ্যাত দুটো মহাকাব্য আছে, ইলিয়াড আর ওডিসি যার লেখা, যাকে গ্রিক কবি বলা হয়। আচ্ছা, স্টেট ব্যাংক তো নাম শুনেছ?
হ্যাঁ,
স্টেট ব্যাংকের আগের নাম কি ছিল?
সেটা তো জানছি না।
এই ব্যাংকটা হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে উনিশশো একুশ সালে তিনটে রাজ্য মেলে, বাংলা, মহারাষ্ট্র, মাদ্রাজ, তিনটে শহরকে বলা হতো প্রেসিডেন্সি শহর, হেড কলকাতা, নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক। এই ইম্পেরিয়াল ব্যাংকের পরিবর্তে হয়েছে স্টেট ব্যাংক।
আচ্ছা,
আসো, তার চেকবুকটা তুমি দেখে নাও। এই যে স্টেট ব্যাংকের আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক।
এটাই তার চেক।
হ্যাঁ, এটাই তার চেকবুক।
আর এখানে মূল্যবান কিছু দলিলপত্র।
আর এগুলো হচ্ছে নথিপত্র, দলিলপত্র, স্ট্যাম্প পেপার।
হ্যাঁ হ্যাঁ,
যারা খাজনা দিতে পারতো না তখনকার দিনে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে দিত, সেই সব কিছু নথিপত্র আছে।
আচ্ছা, যেগুলো বাজেয়াপ্ত হয়েছিল ওগুলো এখানে রাখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এবার আর বলার নাই। আর ওপরেও তুমি ছবি তুলতে পারবে না, ওই যে সামনে সিঁড়ি বেরিয়ে সামনেটা তুলতে পারো, আর এই সিঁড়ি দিয়ে ওপরে চলে যাও, মিউজিয়াম দেখে ওইটা দিয়ে নেমে যাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিউজিয়ামের উপরে কি কি দেখতে পাবো?
মিউজিয়ামের ওখানে আছে বিভিন্ন রাজাদের জিনিস, বিভিন্ন, যেমন সিংহাসন আছে, দোলনা আছে, ঝাড়বাতি আছে, নিজের মুখ দেখা যায় না, আয়না দেখতে পাবে।
হুম,
মুর্শিদাবাদের বিখ্যাত বালুচুরি, হ্যাঁ বালুচুরি, মুর্শিদাবাদ সিল্ক, এই শাড়িগুলো পাবা, সোনার জরি করা।
আচ্ছা
তাদের কিছু অস্ত্র আছে, পিয়ানো আছে, এবং একটা বিখ্যাত জিনিস আছে যার নাম, একটা বিশাল ঘড়ি দেখতে পাবে, যার নাম হচ্ছে গ্র্যান্ডফাদার ক্লক, ইংল্যান্ডের দাদু ঘড়ি।
আচ্ছা,
দেখে ওই সামনে দিয়ে নেমে যাবে।
এটা হচ্ছে বাহির পথ, কিন্তু আমরা প্রবেশ করেছি ওই দিক দিয়ে। ওই দিক দিয়ে ঘুরে পুরো ইতিহাসের বিষয়ে অনেক কিছু জেনে শুনে ওপর দিয়ে অনেক জিনিসপত্র আছে, সেগুলো ভিতরে ক্যামেরা অ্যালাউ নাই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো অবশ্যই তোমরা এখানে আসলে এগুলো দেখতে পাবে দর্শক বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য। গুড বাই বন্ধু।